আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। আজকে ঈদের চতুর্থ দিন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাগুরার ঐতিহ্যবাহী ভাইনার মোড় এলাকাটিতে। ঈদ পরবর্তী সময়ে ভাইনার মোড়ের চিত্র কেমন, কতটা গাড়ি ঘোড়া চলাচল করছে এবং এখানকার পরিবেশ কেমন, যানজট কেমন, সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম আমরা ভাইনার মোড়ে। ভাইনার মোড়ের আজকের চিত্র দেখানোর চেষ্টা করছি। এখানে মোটামুটি অটো রিক্সা, মোটরসাইকেল, পায়ে হাঁটা মানুষ, ছোট গাড়িগুলা চলাচল করছে, বাস, ট্রাক এইগুলা কিছুটা কম চলাচল করছে। ঈদের সময় একটু এই বড় গাড়িগুলার যাতায়াত বা চলাচল কিছুটা কম লক্ষ্য করছি। বেশিরভাগই ভ্যান, রিক্সা, অটো, মোটরসাইকেল এইগুলাই চলাচল করছে এবং শহরে সবসময়ই যানজট লেগেই থাকে। প্রচুর মানুষ শহরে আসে এবং ভাইনার মোড় এলাকাটিতে সবসময় মানুষ থাকে। ভাইনা, ঢাকা রোড, চৌরঙ্গীর মোড় এই জায়গাটিতে সবসময় মানুষ একটু বেশি থাকে, কারণ মাগুরা শহরে প্রবেশদ্বার এই তিনটি জায়গা, যার কারণে ভাইনার মোড়, ঢাকা রোড, চৌরঙ্গীর মোড় এই জায়গাটিতে সবসময় লোকজন বেশি থাকে এবং গাড়ি ঘোড়া, মোটরসাইকেল, অটো রিক্সা, পায়ে হাঁটা মানুষ এগুলা একটু বেশিই থাকে। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাগুরা ভাইনার মোড়ের আজকের চিত্র। মোটামুটি দু একটা করে বড় গাড়ি যাতায়াত করছে ভাইনার মোড় দিয়ে, কারণ ভাইনার মোড় মূলত এগারোটি জেলার একটি প্রবেশদ্বার, যার কারণে ভাইনার মোড় দিয়ে বড় গাড়ি অল্প স্বল্প হলেও এই মুহূর্তে চলবে। তবে ঈদের পরে বা ঈদের আগে এই জায়গাটিতে এরকম চিত্র ছিল না। প্রচুর বাস, ট্রাক, মিনি বাস এবং মিনি ট্রাক, পিক আপ এইগুলা যাতায়াত করতো। ঢাকাতে বড় গাড়িগুলো যেত এবং ঢাকা থেকে বড় গাড়িগুলো আবার ব্যাক করতো। সেই চিত্রটা আপনাদেরকে ঈদের আগেও দেখানোর চেষ্টা করছি এবং ঈদ পরবর্তী সময়ে ভাইনার মোড়ে যে কি অবস্থা, কতটা মানুষ এখান দিয়ে যাতায়াত করছে, ভিড় কেমন, যানজট কেমন, সেই চিত্রটা আবার ঈদ পরবর্তী সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে ঈদের চতুর্থ দিন। ঈদের সময় মানুষ একটু ঘোরাঘুরি করে, মোটরসাইকেলে, অটো রিক্সায় বিভিন্ন জায়গায় যাতায়াত করে, আত্মীয় স্বজনের বাড়িতে যাতায়াত করে, যার জন্য মোটরসাইকেল, ভ্যান, রিক্সা, অটো এইগুলার উঠার প্রবণতা একটু বেশি থাকে। সেই চিত্রটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে বর্তমান সময়ে যেভাবে মাগুরাতে, মাগুরার শহরতলি, মাগুরার আশেপাশে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে, আমাদের সকলেরই সতর্ক হওয়া উচিত এবং সকলেরই এই দুর্ঘটনা এড়িয়ে চলার চেষ্টা করা উচিত। বেশি দ্রুত, বেশি তাড়াহুড়া করে কোথাও না যাওয়া বা অ্যাক্সিডেন্ট থেকে দূরে থাকা যায়, সেই চেষ্টাটাই আমাদের করাটা উচিত। অ্যাক্সিডেন্ট কখনো মানুষের হাতে থাকে না বা অ্যাক্সিডেন্ট বলে কয়ে আসে না, তারপরেও আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ অল্প কিছু সময় বাঁচাতে যেয়ে যেন আমরা দুর্ঘটনার কবলে না পড়ি, জীবন চলে না যায়। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।